আসসালামু আলাইকুম। ধর্ষণ চেষ্টার অভিযোগে যুবকের গলায় জুতার মালা, শিকলে বেঁধে মারধর। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলায় তরুণীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে বেল্লাল রাড়ি, যার বয়স আঠারো নামের এক যুবককে গাছের সঙ্গে শিকলে বেঁধে মারধর করা হয়েছে। এছাড়া স্থানীয় মাতব্বরদের উপস্থিতিতে সালিশ বিচারে ধর্ষণ চেষ্টার অভিযোগ এনে তাকে সত্তর হাজার টাকা জরিমানা এবং জুতার মালা পরিয়ে এলাকায় ঘোরানো হয়। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার শ্রীপুর ইউনিয়নের মেয়ারচর গ্রামে শুক্রবার এ ঘটনা ঘটে। বেল্লাল মেয়ারচর গ্রামের আলম রাড়ির ছেলে। তার পরিবারের দাবি, পারিবারিক বিরোধের জের ধরে স্থানীয় প্রভাবশালী জসিম আকনের পরিবার পূর্ব পরিকল্পনা অনুযায়ী বেল্লালকে আটক করে শারীরিক নির্যাতন ও পাতানো সালিশ সালিশে বিচার করছে। তবে স্থানীয়রা জানায়, জসিম আকনের মেয়ের সঙ্গে বেল্লালের মেয়ের সম্পর্ক রয়েছে, প্রেমের সম্পর্ক রয়েছে। বৃহস্পতিবার রাতে বেল্লাল ওই মেয়ের সঙ্গে দেখা করতে তার বাড়িতে গেলে তাকে আটক করে ধর্ষণ চেষ্টার অভিযোগ আনে জসিম আকনের পরিবার। বৃহস্পতিবার রাত দশটার দিকে জসিম আকনের বাড়ির বাগান থেকে বেল্লাল রাড়িকে আটক করে মেয়ের দুই ভাই। বাড়ির উঠানে একটি গাছের সঙ্গে শেকল দিয়ে বেঁধে মারধর করা হয়। শুক্রবার বেলা সাড়ে এগারোটার দিকে জসিম আকনের বাড়িতে সালিশ বিচারে বসেন স্থানীয় মাতব্বররা। বেলালকে সত্তর হাজার টাকা জরিমানা এবং জুতার মালা পরিয়ে ঘুরানোর রায় দেয় দেওয়া হয়। এরপর বেল্লালকে জুতার মালা পরিয়ে জসিম আকনের বাড়ির এলাকার এলাকায় ঘুরানো হয়। বেল্লালের বড় ভাই সালাম রাড়ি জানান, জসিম আকনের পরিবারের সঙ্গে তাদের পূর্ব বিরোধ ছিল। বৃহস্পতিবার রাতে জসিম আকনের বাড়ির পাশের রাস্তা দিয়ে যাওয়ার সময় বেল্লালকে ধরে নিয়ে যায় স্বপন, রিপন ও তাদের চাচাতো ভাই নুরুজ্জামান। এরপর বেল্লালকে মারধর করে গাছের সঙ্গে বেঁধে রাখে। শুক্রবার সকালে সালিশ বিচারে সত্তর হাজার টাকা জরিমানা এবং জুতামালা পরিয়ে ঘুরানো হয়। সালিশ বৈঠকেই সালিশদারদের হাতে চল্লিশ হাজার টাকা দেওয়া হয়েছে বলে দাবি করছেন সালাম। তিনি অভিযোগ করেন, জসিম আকনের টাকা আছে, এলাকায় তারা প্রভাবশালী, সালিশদাররা সবাই জসিম আকনের পক্ষে কথা বলছেন, আমার কথা কেউ শোনেননি। জসিম আকন যে শাস্তির কথা বলেছেন, সালিশদাররা সেই শাস্তি আমার ভাইকে দিয়েছেন। সালিশ বিচারে অংশ নেওয়া মামুন চৌকিদার বলেন, মেয়ের অভিভাবকদের অভিযোগের প্রেক্ষিতে সালিশ বসে বিষয়টি সমাধান করা হয়েছে। মেয়ের বাড়িতে আটক করা বেল্লালকে মুক্তির ব্যবস্থা করেছেন সালিশদাররা। এখানে কোনো জরিমানার টাকা আদায় করা হয়নি। শ্রীপুর ইউনিয়ন পরিষদের নয় নং ওয়ার্ডের সদস্য বলেন, বৃহস্পতিবার বিকেলে বেল্লালের বড় ভাই সালাম তার কাছ থেকে তার তার কাছে সে ঘটনার কথা বলেছেন। তাকে পুলিশের কাছে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। মেহেন্দিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল কালাম আজাদ বলেন, ঘটনাটি শোনার পর তিনি বেল্লালের সঙ্গে কথা বলেছেন। বেল্লাল তাকে জানিয়েছেন, জসিম আকনের মেয়ের সঙ্গে তার প্রেমের সম্পর্ক রয়েছে। বৃহস্পতিবার রাতে প্রেমিকার প্রেমিকার সঙ্গে দেখা করতে গেলে তাকে জসিম আকনের দুই ছেলে আটকে নির্যাতন করে এবং ও পরদিন বিচার করে। বেল্লালের মামলা দায়ের করতে রাজি না হওয়ায় কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয়নি। ধন্যবাদ সকলকে।